আমাদের কোম্পানির কফিলের গাড়ি। এটা হচ্ছে আমাদের নার্গিস ফ্যাক্টরির পুরো ভিউ। এই ফ্যাক্টরির ভিতরে আমরা কাজ করি। ওই যে আমাদের কর্মী একটা দাঁড়িয়ে আছে, আর ভিতরে আমাদের কর্মী আরও অনেকেই আছে মাশাল্লাহ। আর ওই যে আমাদের ফ্যাক্টরির গাড়ি। আর ডান সাইডে যতগুলো ফ্যাক্টরি দেখতেছেন সবগুলো আমাদের নার্গিস ফ্যাক্টরির নামেই চলে। আর মাশাল্লাহ এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। সামনে মরুভূমি। তো এটাই দেখালাম। আর আমরা কোন রাস্তা দিয়ে যাই, যাওয়ার সময় ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাল্লাহ আপনাদেরকে দেখাবো পুরো সৌদি আরবের ভিউ। যদি চতুর্দিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে এই যে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম। আর পাশেরটা হচ্ছে আমাদের মোদির গাড়ি। মোদির গাড়িটা দেখতে কেমন যেন নোংরা আর কি, ধোয়া মোছা করে না তো এই কারণে নোংরা। হ্যাঁ, আর কপিলের গাড়িটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর, কিউট কিউট মতো, যেন কিউটের ডিব্বা। তো কপিলের গাড়িতে আমরা মাঝে মধ্যে আসা যাওয়া করি যখন আমাদের কোম্পানির গাড়ি থাকে না। আমাদের কোম্পানির কফিল যে তার গাড়ি এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কোম্পানির কফিলের গাড়ি। তো আমাদের ফ্যাক্টরি এটা, উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে আরবিতে নার্গিস ফ্যাক্টরি। তো আমরা এই ফ্যাক্টরিতেই কাজ করি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। তো ফ্যাক্টরিটা দেখতে যেরকম ভিতরটা তার থেকে অনেক সুন্দর। হ্যাঁ, তো এখানে আমরা কাজ করি, প্রতিদিন রাত 9টায় আসি আর সকাল 6টা 7টার দিকে রুমে চলে যাই। তো এখন ভোর সকাল, দেখতেই পাচ্ছেন পরিবেশটা। এদিকে আমার পিছন দিকে যদি দেখাই সম্পূর্ণ মরুভূমি, সম্পূর্ণ মরুভূমি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ। আমার এদিকে বাম সাইডে যতগুলা বিল্ডিং দেখতেছেন এগুলা সব হচ্ছে ফ্যাক্টরি। আর আমাদের নার্গিস ফ্যাক্টরি হচ্ছে তিনটা, এই যে তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা গেট, এই তিনটা হচ্ছে নার্গিস ফ্যাক্টরির। আর আমাদের এই কোম্পানির আরও তিনটা সুপার মার্কেট আছে, সেখানে আরও অন্য অন্য সবাই ডিউটি করে। তো আমরা তো সুপার মার্কেটে ডিউটি করি না, আমরা ফ্যাক্টরির ভিতরে ডিউটি করি। এখানে কেক টেক বানানো হয়, জন্মদিনের কেক। তো মাশাআল্লাহ প্রতিদিন আমরা কেক টেক বানাই, খাই। তো দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির ভিতরটা আপনাদেরকে দেখাবো। ফ্যাক্টরির ভিতরে ভিডিও করা নিষেধ আছে, যার কারণে আপনাদেরকে ভিতরটা ভিডিও করে দেখাতে পারছি না। তো এটা হচ্ছে বাইরের অংশটা, আর মাইক্রোবাস যেটা ঠেকানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরে আমরা উঠবো এবং ওইটাই আমাদের সন্ধ্যায় ওইটাতে করে নিয়ে যায়, আবার সকালে দিয়ে আসে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বাম সাইডে সম্পূর্ণ ফ্যাক্টরি আর ডান সাইডে মরুভূমি। তো মরুভূমিটা যদি আপনাদেরকে দেখাই, এটা অনেকটাই অনেকটাই জায়গা নিয়ে মরুভূমিটা দেখতেই পাচ্ছেন। মানে চোখ দিয়ে দেখে আর কি শেষ নামানো যাবে না, এতটাই দূর আর এতটাই অনেক দূর, মানে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো এই পর্যন্তই আমাদের ফ্যাক্টরি দেখালাম। তো আর আজকে বিকালে যদি ঘুরতে যাই তাইলে আপনাদেরকে আরও নিত্য নতুন মার্কেটের ভিডিও দেখাবো। তো এই পর্যন্তই, খোদা হাফেজ।